দেবী কর্ণপিশাচিনীকে যদি সন্তুষ্ট করতে হয় তাহলে ওই ইন্টারকোর্সটি করতে হবে, ওই সেক্সুয়াল অ্যাক্টিভিটিটি করতে হবে, অতটাই মানে যৌনতার দিকেও তাকে শক্তিশালী হতে হবে, সেক্সুয়ালিটির দিক থেকে খুব পোটেনশিয়াল হতে হবে, খুব পোটেন্ট হতে হবে।
হুম, স্ট্রং হতে হবে।
পোটেন্ট না হলে তার পক্ষে দেবীকে স্যাটিসফাই করা সম্ভব নয়। দেবী যখন আবির্ভূত হবেন, সাধকের লিঙ্গটি উত্তঙ্গ অবস্থায় থাকবে, উত্তেজনা বোধ করবেন এবং তার উপর দেবী এসে বসবেন।
অনেক হাই ডিমান্ডেবল একটি ভিডিও দেবী কর্ণ পিশাচিনী। আজকে যে পডকাস্টটা হতে চলেছে খুবই স্পেশাল পডকাস্ট। আজ পর্যন্ত যতগুলো পডকাস্ট হয়েছে আশা করি সেই সবগুলো পডকাস্টের মাত্রা ছাড়াবে আজকে এই পডকাস্ট দেবী কর্ণ পিশাচিনী। তো তার সম্বন্ধে আজকে আমরা জানবো দশ মহাবিদ্যার এক দেবী, যারা তন্ত্র সাধনা করেন বা তন্ত্র সম্বন্ধে জানতে চান, আগ্রহী বা তন্ত্র নিয়ে একটু ইন্টারেস্ট রয়েছে তাদের জন্য এবং এডুকেশন পারপাসে এই ভিডিওটা প্রত্যেকের জন্য। দেবী কর্ণ পিশাচিনী নিয়ে আজকে আমাদের এই পডকাস্ট। অনেকজন আমাদের রিকোয়েস্ট করেছিলেন আমরা আবারও স্বামী তন্ত্রদেবানন্দ মহারাজকে দেখতে চাই, তো তাদের কথাই মাথায় রেখে আজও আমাদের স্পেশাল গেস্ট প্রধান অতিথি স্বামী তন্ত্রদেবানন্দ মহারাজ।
নমস্কার,
আমি রাজেশ মন্ডল আর আপনারা দেখছেন the truth vibes. তো প্রথমেই মহারাজ কেমন আছেন বলুন?
আমি আনন্দময়, আশা করি আপনিও ভালো আছেন মায়ের কৃপায়।
অবশ্যই ভালো আছি মায়ের কৃপায়। তো প্রচুর দর্শক আপনাকে চাইছেন বারবার, আপনাকে নিয়ে আসতে বলছে আমাদের চ্যানেলে, তাই আপনাকে আরো একবার নিয়ে আসলাম। তো আরো একটা বিষয়, সবাই
আমি মানুষের কাছে কৃতজ্ঞ, তাদের সবাইকে আমার নমস্কার, প্রণাম।
সবাই দেবী কর্ণ পিশাচিনী নিয়ে জানতে চাইছেন, কারণ আগে বিগত যে দুটো ভিডিও আমরা করেছিলাম সেখানে কর্ণ পিশাচিনীর উল্লেখ ছিল। তো সেখান থেকেই আর কি কিছু মানুষের আগ্রহ প্রকাশ করেছেন যে কর্ণ পিশাচিনী নিয়ে আমরা ডিটেলসে ভিডিও চাই। তো কর্ণ পিশাচিনী নিয়ে আপনি ডিটেলসে আমাকে বলুন যে কর্ণ পিশাচিনী শুরু থেকে শেষ পর্যন্ত যদি বলেন।
এই যে ডিভাইন ফেমিনিটি, ডিভাইন ফেমিনিটির হাইয়েস্ট ফর্ম কি? মা দুর্গা, মা কালী।
আচ্ছা,
আর তার লোয়েস্ট ফর্ম হচ্ছে দেবী কর্ণ পিশাচিনী। কর্ণ মানে কান, আর পিশাচ মানে ডেমন এন্টিটি।
কান এন্টিটি,
তো আমরা এটি একটি গুরুমুখী বিদ্যা, এটি একটি গুহ্যাতি গুহ্য বিদ্যা। আমি কথা বলার শুরুতেই বলে দিতে চাই, দয়া করে কেউ এটি বাড়িতে প্র্যাকটিস করবেন না। দেখুন, আমি এই যে কর্ণপিশাচিনী দেবী সম্পর্কে বলবো, আপনারা যদি কেউ আমার কথা শুনে বাড়িতে করেন তার দায় এবং দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনাদের। কারণ আমি এটি তন্ত্রশিক্ষার স্বার্থে, মানুষের সচেতনতার স্বার্থে আমি এটি বলছি, এতে আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই। এটি সম্পূর্ণ মানুষের সেবায় এটি নিবেদিত, জনস্বার্থে এটি করা হচ্ছে, এটার সাথে কোনো লেনাদেনা নেই।
মানে আপনি বলতে চাইছেন এটা বা যদি মিসইউজ হয় বা একটু
এটার মিসইউজ যদি কেউ করেন তো আপনি অবশ্যই পিশাচ জনিত প্রাপ্ত হবেন, আপনার যে কোনো সময় মৃত্যু পর্যন্ত হতে পারে। এবং যারা এটার সাথে মিসহ্যান্ডলিং করবেন এই দেবীর সাথে, তাদের মৃত্যু ছাড়া অন্য আর কিছু হবে না। তাই দয়া করে বলছি, এটাকে কেউ ক্যাজুয়ালি নেবেন না,
খুব সিরিয়াস ব্যাপার।
এটা সিরিয়াস ব্যাপার, সেন্সিটিভ একটা বিষয়, এটা মজার বিষয় নয়। তো আমি দেবীর সাধন সম্পর্কে আসি।
হ্যাঁ,
তো দেবী অপরূপা, অপূর্ব সুন্দরী, সৌন্দর্যের চরম সীমায়। দেবীর কণ্ঠে রয়েছে করটির মালা, মানে মুন্ডমালা, এবং হাতে রয়েছে জপমালা, সেটিও হাড়ের মালা।
আচ্ছা,
তো দেবী অপূর্ব যৌবনা, অপূর্ব সুন্দরী, ধরা যাক আঠেরো কুড়ি বছরের একটি মেয়ে, সেই রকম দেবীর রূপ। তো এটি হচ্ছে দেবীর এক্সাক্ট ফর্ম।
আচ্ছা,
তার আরো দুটি রূপ আছে, ভগিনী রূপেও প্রার্থনা করা যেতে পারে তাকে, মাতৃরূপেও প্রার্থনা করা যেতে পারে। তো দেবী সন্তুষ্ট হন শুধুমাত্র তার স্বরূপে,
স্বরূপে অর্থাৎ
পত্নী রূপে, ভার্যা রূপে, ভগিনী রূপে,
মানে দেবীকে বা আরাধনা করতে গেলে কোনো একটা,
মাতৃরূপে। হ্যাঁ, দেবীকে যদি প্রচন্ড নোংরা হয়ে থাকতে হবে।
না না আমি কি বলছি ওই পরে আসছি ওই বিষয়টা। আমি বলতে চাইছি দেবীকে মানে আরাধনা করতে গেলে বা দেবী সাধনা করতে গেলে আমার মাইন্ডটাকে একটা জায়গায় রাখতে হবে যে ওনার দেবীকে আমি এই রূপে দর্শন পেতে চাই, মা রূপে, বউ মানে স্ত্রী রূপে বা বোন রূপে, তাই তো।
হুম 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 হ্যাঁ
আহ কিন্তু দেবী সব থেকে বেশি খুশি হন বা সন্তুষ্ট হন তাকে যেন কেউ যে সাধক বা তার উপাসনা করছে সে যেন তাকে তাকে তার পত্নী রূপে আমাকে ডাকে।
হুম হুম অবশ্যই পত্নী রূপে, অবশ্যই পত্নী রূপে।
একদম
তার কারণ হচ্ছে দেবীর এই যে রূপটি সেটি ভয়ঙ্কর একটি রূপ। তিনি তো পিশাচিনী এবং ভীষণ শক্তিশালী।
একদম
তো তিনি মদ্যে সন্তুষ্ট, মাংসে সন্তুষ্ট এবং মৈথুনে সন্তুষ্ট। তো তার জন্য পূজার উপাদান হিসেবে যৌনাচার থাকবে, ইন্টারকোর্স থাকবে,
শারীরিক
মদ থাকবে এবং মাংসও থাকবে। তো এগুলি থাকবেই। তো যেটি ভীষণভাবে জরুরি সেটি হচ্ছে যে সাধক বসবেন। কবে বসবেন সাধনা করতে? সূর্যের আলো লাগানো যাবে না, অন্ধকারে থাকতে হবে। প্রায় তেরো দিন একটানা সূর্যে অন্ধকারে তাকে থাকতে হবে। একটা মানুষ যতটা নোংরা হয়ে থাকতে পারে ততটাই নোংরা হয়ে থাকতে হবে সাধককে। সাবান মাখা যাবে না, তেল মাখা যাবে না, জামা কাপড় বদলানো যাবে না, আসন ছেড়ে ওঠা যাবে না সাধন করতে তেরো দিন।
তেরো দিন আসন,
এখানেই মল ত্যাগ করবে, এখানেই মূত্র ত্যাগ করবে। এবং এই সাধনের যে জন্য মানুষ আকর্ষিত হন, যেটা সবচেয়ে জরুরি, সেটা হচ্ছে ভবিষ্যৎ, অতীত, বর্তমান। অনেকে বলেন যে ভবিষ্যৎ বলতে পারে না, এটি কিন্তু ঠিক নয়
ভবিষ্যৎ সত্যি জানা যায়
একদম। যে আপনার সামনে এই সাধক যখন সিদ্ধায়ী অর্জন করবেন, তার সামনে যেই দাঁড়াবেন দেবী তার কানে কানে এসে বলে দেবেন এই মানুষটি এইরকম, এর অতীত এরকম, এ এই করতে চলেছে।
এর ভবিষ্যতেই হবে,
তো এই ক্ষমতা, এটি একটি অত্যন্ত নিম্নগামী সাধনা, নিম্ন রুচির বিষয়। কখনোই এই শক্তির আনয়ন করার, আহ্বান করার দরকার নেই, কেউ করবেন না। আমি শুধু বোঝানোর জন্য এটা বলছি। এই শক্তিকে যদি আহ্বান করা হয় তার ফল সবসময় যে অনুকূলে যাবে তা নয়। এবং আমি নিঃসন্দেহে বলতে পারি যে যিনি পিশাচের সাধনা করেন তিনি পিশাচ যোনি প্রাপ্ত হবেন।
মানে তার আনন্যাচারাল ডেট হবে।
আনন্যাচারাল না হলেও যদি ন্যাচারাল ডেথ হয়, তাও ওই পিশাচ যোনিতেই পরের বার জন্ম হবে। তো এটা কখনোই করা উচিত নয়, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এই যে প্রসঙ্গের আলোচনা, এই প্রসঙ্গে শুরু করবে সাধনটি কৃষ্ণপক্ষের চতুর্দশীতে। চতুর্দশী হচ্ছে কালমিনেশন।
আচ্ছা,
তার আগের দশ দিন থেকে সাধন শুরু করেছে সে। মলমূত্র ভক্ষণ করতে হবে তাকে, নিজের মলমূত্র ভক্ষণ করতে হবে।
নিজের মলমূত্র তেরো দিন যেহেতু আসন ছেড়ে ওঠা যাবে না,
সমস্ত ওখানে জমা হয়ে রয়েছে। তা বুঝতে পারছেন পরিবেশটা কিরকম হয়ে রয়েছে। এবং দেবী যখন আসবেন তিনি জিজ্ঞেস করবেন যে আপনি কি রূপে আসতে চান।
তখন দেবী যখন আবির্ভূতা হবেন, যদি খুব ইন্টেলিজেন্ট সাধক হয় তাহলে সে মাতৃরূপের কথা বলবে, ভগিনী রূপের কথা বলবে। আর সে যদি খুব ক্ষমতালোভী হয় তাহলে সে ওই ভার্যা অর্থাৎ পত্নী রূপের, দেবী সবচেয়ে খুশি হন ওই পত্নী রূপটি থাকলে। তো এবারে এই অনেকে আছে যারা ফ্যামিলি পার্সন, এই ফ্যামিলি পার্সন কারোর এই সাধনা চট করে করা উচিত নয়, যার কেউ নেই একেবারে। যদি মা বলে তো তো ওই এন্টিটি যখন থাকবে, ওই দেবী যখন থাকবেন, কৃপা করবেন, তো নয় তার মা মারা যাবে, নয় পঙ্গু হয়ে একদম শেষ হয়ে যাবে।
মানে দেবী তা
দেবীকে যে প্রার্থনা করেছে সে একামদ্বিতীয়, ওই দেবীই থাকবেন, আর কেউ থাকবেন না। এক নম্বর কথা।
পুরো তাকে সমাজ থেকে,
যদি একদম যদি ফ্যামিলি থেকে, এবং যদি কেউ ভগিনী রূপে তার যদি কোনো বোন থাকে, নয় তার আনন্যাচারাল ডেথ হবে, নয় সে একেবারে পঙ্গু হয়ে যাবে।
মানে দেবী চান যে যদি বোন রূপে পেতে চান,
যে সাধক তাকে প্রার্থনা করবেন তিনি শুধুই দেবীর জন্য, আর কারুর জন্য নয়।
আমি যদি এটাকে সহজ ভাষায় বলতে চাই, মানে দেবীকে ধরুন আমি চাইলাম বোন রূপে, তার মানে দেবী চাইছে একমাত্র আমি ওই সাধকের বোন হয়ে থাকবো, আর কোনো বোন থাকবে না।
বোন হয়ে থাকবো, অন্য আর কেউ নয়। একদম একদম তাই। তো এবারে পত্নী ভার্যা মানে পত্নী রূপে যদি কেউ চান, তো স্বাভাবিকভাবে বিয়ের পর যেটি সবচেয়ে জরুরি সেটি হচ্ছে যৌনাচার বা সেক্সুয়াল ইন্টারকোর্স।
আচ্ছা,
তো সাধক তো এইভাবে বসবেন, পদ্মাসনেই বসবেন। তো সেই সময় দেবী যখন আবির্ভূত হবেন, সাধকের লিঙ্গটি উত্তঙ্গ অবস্থায় থাকবে, উত্তেজনা বোধ করবেন এবং তার উপর দেবী এসে বসবেন। এই সন্তুষ্টি হচ্ছে অপটিমাম সন্তুষ্টি। এই সন্তুষ্টি দেবী তিনি তৃপ্ত হবেন, তৃপ্তা হবেন এবং তিনি আশীর্বাদ প্রদান করবেন। তো পিশাচের আশীর্বাদ কিরকম ভয়ঙ্কর, তার ওই বিশেষ ক্ষমতাটি থাকবে। ওই ক্ষমতাটি প্রাপ্ত হওয়ার জন্যেই মানুষ লোভ লোভ বশত এটি কেউ করবেন না, আমি অনুরোধ করব সবাইকে। তো এটা অনেকে আছেন যারা হয়তো শক্তি সাধনা করছেন, মা কালীর একটি মূর্তি রেখে দিয়েছেন সাজিয়ে, লোককে বোকা বানাবে বলে। তো ভগবতী চরণ প্রাপ্তির দিকে মন নেই, ব্রহ্মজ্ঞানী হওয়ার দিকে মন নেই, ভক্তি নেই, শরণাগতি হয়। ওই নিম্ন গতি, নিম্ন রুচির প্রকাশ, তো ওই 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 কর্ণপিশাচিনী দেবীর সিদ্ধ।
নিম্ন মার্গে,
তো ওই ওই লোককে ওই যা বলছে তাই হচ্ছে, লোককে তাকে একবারে ভগবান জ্ঞানে পুজো করছে।
আচ্ছা সেই নিম্ন মার্গে সাধক
তো লোকে আপনাকে আমি না হয় ভুল বোঝালাম, আপনি না হয় ভুল বুঝলেন। আমি সবাইকে ফাঁকি দিতে পারি, নিজেকে ফাঁকি দিতে পারি কি?
এগুলো লোকে করে একটু টাকা পয়সা রোজগারের জন্য, ধান্দা এগুলো আর কি। ধর্মের ব্যবসা তো অনেকদিন ধরেই চলছে পৃথিবীতে। তো দেবী কর্ণপিশাচিনী সে যখন সিদ্ধ হয়ে গেল, তখন ওই যে দেবীকে যখনই আহ্বান করবে তার আশপাশে পাবে।
আচ্ছা,
দেবীর অনেক সহচর আছে, অনেক অনুচর আছে, তারাও পিশাচ, ছোট ছোট পিশাচ ভর্তি একদম। তারা রেজিমেন্টেড আর্মি, রেজিমেন্টেড ফোর্স। অনেক অসম্ভব সম্ভব হয়ে যাবে, যা কল্পনা করা যায়নি, যা মিথ্যা বলে মনে হয় আপাত দৃষ্টিতে, তা সত্য হয়ে যাবে। এবং সমাজে ক্ষমতা, এই এই শক্তির ব্যবহার করে সরকার ফেলে দেওয়া যায়।
বলেন কি?
আমি নাম করতে চাই না, কিছু বছর আগে দু হাজার চোদ্দ সালে কোনো একটি ভারতের কোনো একটি প্রদেশের সরকার পড়ে গিয়েছিল এই কোনো এক এরকম শক্তিশালী সাধকের দ্বারা। তাদেরই পারিবারিক কোনো একজন আত্মীয় এই প্রয়োগ করেন, তো সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বদল হয়ে যায়। এবং আমি নাম করব না, কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রী আমার ভক্ত, এবং তিনি ভক্ত হিসেবেই পরিচিতি পেতে চান, মুখ্যমন্ত্রী হিসেবে নয়। এবং চলচ্চিত্র জগতের অনেকেই আছেন, চিত্র পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, যারা খুব গোপনে আসা যাওয়া করেন, ম্যাজিকের জন্য নয়, ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য নয়, ভালোবাসা থেকে, ভক্তি থেকে। দেবী কর্ণপিশাচিনীকে যদি সন্তুষ্ট করতে হয় তাহলে ওই ইন্টারকোর্সটি করতে হবে, ওই সেক্সুয়াল অ্যাক্টিভিটিটি করতে হবে, অতটাই মলমূত্র ভক্ষণ করতে হবে, অতটাই নোংরা হয়ে থাকতে হবে, বাহ্য জগৎ ভুলে যেতে হবে যদি সাধন করতে হয়। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে, ওই শক্তিটি তো শুভ শক্তি নয়, অশুভ শক্তি।
অসুবিধা,
শক্তির এক অর্থে বলতে গেলে শুভ অশুভ হয় না, শক্তি ইজ শক্তি। কিন্তু ওইটাকে তো কেউ ভালো কাজে লাগায় বলে আমি শুনিনি, দেখিনি কোনোদিন।
এনার্জিকে সবাই খারাপ করে।
পৈশাচিক শক্তি ধ্বংসের কারণেই লাগে। তবে আজকাল ধর্ম রক্ষার্থে ওই নেগেটিভ শক্তিটাকে পজিটিভে ঘুরিয়ে যদি কেউ দেশের মঙ্গলের জন্য কাজ করেন, আমার ভালো লাগে।
আচ্ছা, এই যে দেবী আহ দেবী কর্ণ পিশাচিনী, এবং এর আরাধনাতে বা এর উপাসনাতে যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল হয়, সেক্ষেত্রে তার পরিণতি কি হতে পারে?
দেখুন, আমি প্রথমেই বলি, দেবী কর্ণপিশাচিনীর এই যে সাধন, সেটি গুহ্যাতি গুহ্য সাধন। খুব সিরিয়াস সাধক যারা, যাদের প্রোটেক্টিভ শিল্ড আছে নিজেদের মধ্যে, তারা নিজেদেরকে বন্ধন করে ঠিকভাবে প্রয়োগ করতে পারলে এই কাজটি তারা করেন।
এবং যিনি ওই কর্ণপিশাচিনী দেবীর এই শক্তিকে আনয়ন করেছেন এবং সিদ্ধাই অর্জন করেছেন, সেই রকম শক্তিধর একজন সাধক, তিনি তার মৃত্যুর আগে তার উত্তরসূরি খুঁজে যান,
ওই শক্তিটাকে দেওয়ার
এই শক্তিটি প্রদান করা হয়ে থাকে। তো এই শক্তিটিকে তিনি প্রদান করেন যখন, তখন সেই রকম ধরনের ছেলেকে খুঁজতে হবে, সেই রকম যে অবিবাহিত, যার কৌমার্য আছে, যে মানে ভীষণ শক্তিশালী আর কি, মানে যৌনতার দিকেও তাকে শক্তিশালী হতে হবে, সেক্সুয়ালিটির দিক থেকে খুব পোটেনশিয়াল হতে হবে, খুব পোটেন্ট হতে হবে।
একদম হুম স্ট্রং হতে হবে,
পোটেন্ট না হলে তার পক্ষে দেবীকে স্যাটিসফাই করা সম্ভব নয়।
স্যাটিসফাই না করতে পারলে
এবং দেবীর যে এই যে যৌনাচার, এই যৌনাচারটি হবে একেবারে চমকপ্রদ। এই যে সেক্সুয়াল অ্যারাউজাল, এ অনেকে যৌনাচারকে খারাপ চোখে দেখেন। আমি বলতে চাই পৃথিবীতে খারাপ বলে কিছু নেই, ভালো বলে কিছু নেই, সবকিছুই এক। আপনি দেবীকে মা বলছেন কখনো, আর যখন দেবীর এই নিম্নগামী ফর্মটা এলো তখন তাকে খারাপ বলবেন কেন?
ডেফিনেটলি
আপনি একটা শক্তি পেয়েছেন, আপনি টাকা পয়সা রোজগারের জন্য শক্তিটাকে কাজে লাগাচ্ছেন, সেটা খারাপ কাজ নয়। শক্তিটা কি করে খারাপ হয়ে গেল? শক্তিটা তো একই, একটা স্কেলের ডান দিক আর বাঁ দিক,
এনার্জিটা একই।
এনার্জি ফর্মটা তো একই, আপনার কি করে আলাদা হয়ে গেল? কেন বলছেন খারাপ? কেন প্রেত পিশাচ খারাপ হতে যাবে? দেবী কর্ণপিশাচিনীর যে সাধন ক্রিয়া বা সাধন কর্ম, সেটি যারা করবেন তাদেরকে কিন্তু অত্যন্ত সাহসী হতে হবে, এবং মরার ভয় যদি থাকে তাহলে আমি অনুরোধ করব তারা যেন এই তন্ত্র সাধনের পদ্ধতির মধ্যে না আসেন। যারা খুব ভীতু বা খুব কমজোরি মানসিকতার লোক, সামনে মৃত্যু, মৃত্যু কিন্তু ওত পেতে দাঁড়িয়ে থাকবে থাবা নিয়ে, যে কোনো মুহূর্তে ঘাড় মটকাতে পারে। তো এটাই কিন্তু স্বাভাবিক। দেবী কিন্তু স্বয়ং আবির্ভূতা হবেন সেই অন্তিম দিনে, চতুর্দশীর দিন। হ্যাঁ, কৃষ্ণপক্ষের চতুর্দশীর দিন দেবী আবির্ভূতা হবেন, এবং সে আবির্ভূতা হবেন তখনই যার মধ্যে কোনো ভয় থাকবে না। যে প্রেত পিশাচের প্রতি শ্রদ্ধাশীল, যে আসরিক শক্তির প্রতি খুব কনফিডেন্ট, যার প্রেত পিশাচে ভয় করে না, যে তাদের ভালোবাসে, তাদের সম্মান করে, একমাত্র সেই কিন্তু পৈশাচিক সিদ্ধির দিকে এগিয়ে যাবে। আপনারা অনেকেই মনে করেন যে ভূত প্রেত খুব সহজ জিনিস। না, সহজ জিনিস নয়। যেমন সিনেমায় দেখেন, নাটকে দেখেন, সেরকম জিনিস নয়। আপনি আর মাকে কিরম ভালোবাসেন, বাবাকে কিরম ভালোবাসেন, বউকে কিরম ভালোবাসেন, ছেলে মেয়েদের কিরকম ভালোবাসেন, যেরকম ভালোবাসেন সেই রকম ভালোবাসতে হবে। একটা পশু পাখি পুষলে কিরম ভালোবাসেন, ঠিক সেই রকম ততটাই ডেডিকেশন চাই।
ঈশ্বরের জন্য যেরকম শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি, প্রেত পিশাচের জন্য সেই রকম শ্রদ্ধা ভক্তি যদি না থাকে এই সাধনে এগোতে পারবেন না। দু চার দিন বাদেই এমন এমন সব অদ্ভুত দর্শন পেতে শুরু করবেন, দেবীর সহচর সহচরীরা আপনাকে আউট করে দেবে সাধন থেকে। এটা সব সাধনের দিকেও আমি বলেছি। সবের ওপর আপনি বসছেন, সবের শক্তি আপনার মধ্যে যাচ্ছে। আপনি যদি সৎ মানুষ না হন, সব আপনাকে ফেলে দেবে, আপনি কিচ্ছু সাধন করতে পারবেন না।
আচ্ছা, সব সাধনা নিয়ে কি
আমার যোগমার্গের গুরুদেব, তন্ত্রের গুরুদেবও ছিলেন তিনি, তিনি সব সাধনা করেছিলেন তারাপীঠ মহাশ্মশানে,
সব সাধনা নিয়ে একটা পডকাস্ট।
এবং তিনি কাঠিয়া বাবার দর্শন পেয়েছিলেন, তিনি আমার গুরুদেব।
আচ্ছা,
এবং তিনি তিনি বলতেন আমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলিনি, কারোর কাছ থেকে কিছু চাইনি, দেবতুল্য মানুষ। তিনি বলেছিলেন আমি জানি আমার কবে মৃত্যু হবে, কিভাবে মৃত্যু হবে।
জানতেন
হ্যাঁ, একদম ঠিক তাই। প্রায় পরমাংশ স্তরে চলে গিয়েছিলেন শেষের দিকে। তো তো সবাই তাকে দেখে বলতো তোমার তো আর সাধনের কিছু বাকি নেই। তো কর্ণপিশাচিনী মানে খুব খারাপ, নাকশিট কোনোর ব্যাপার আছে, ঘেন্না ঘেন্না ভাব আছে। যাদের এই ঘেন্না ঘেন্না ভাব থাকবে দয়া করে শুনবেন না। আমার কোনো ঘেন্না নেই, আমার কোনো জাত ধর্ম কিচ্ছুতে আপত্তি নেই। আমার একটাই জাত আছে, আচ্ছা ভালো মানুষের জাত।
মানুষ জাতি।
মানুষটা ভালো না খারাপ, সৎ না অসৎ। আমার কাছে আর আর একটা জাত আছে বজ্জাত, এছাড়া আমার কোনো জাত নেই। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া।
একদম
এই যে মায়ের গানটি আছে, জেনেছি জেনেছি তারা তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতেই তুমি হমারাজি। খোদা বলে ডাকে তোমায়, খোদা বলে ডাকে তোমায়, মোগল পাঠান সৈয়দ গাজী। জেনেছি জেনেছি তারা তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতেই তুমি হমারাজি।
অসাধারণ।
মুসলিমরা তো এখানে কোনো ভেদ জ্ঞান নেই, ব্রহ্ম এক। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন ব্রহ্ম শক্তি অভেদ। তো শক্তিকে যদি সম্মান করতে হয় তা শক্তির হাইয়েস্ট ফর্মটাকে সম্মান করছি, আর লোয়েস্ট ফর্মটা দেবী কর্ণপিশাচিনী, তাই জন্য তার জন্য হেলা ফেলা হবে। তা কি সাধনা করবেন আপনি?
সাহসী হতে হবে, কোনো কিছুতে ঘৃণা থাকবে না, যা অঘোর পন্থায় খুব সহজে ব্যাখ্যা করা হয়েছে। তো এইরকমই একটি ছেলেকে আমি চিনতাম যে উত্তর কলকাতায় থাকতো, এবং এই সাধন করে তার সাধনটি সম্পূর্ণ হয়নি, কিন্তু আংশিক শক্তি তার মধ্যে ছিল, তাতেই তাকে হ্যাঁ মায়ের দর্শন পেয়েছিলেন, কিন্তু একটা গন্ডগোল হয়ে যায় সাধন করতে করতে, একটা গন্ডগোল করতে করতে তার সাধনটা মানে ওই ইন্টারকোর্সের সময়টাই আর কি, কেউ দরজায় আসে এবং দরজাটি খুলে দেয়, তো তার ফলেই আর কি দেবী লুক্কায়িতা হন।
আচ্ছা, মায়ের মায়ের দেখা পেয়েছিলেন? আচ্ছা
তো সেই জন্য সে সেটা করতে পারেনি, সাধনটা তার সম্পূর্ণ হয়নি, কিন্তু তার মধ্যে পৈশাচিক শক্তি প্রচন্ড ছিল, মানে তার হাতে হাতে সব প্রমোটাররা নাচতো,
আচ্ছা, আমি আচ্ছা
ভয়ঙ্কর শক্তি। উত্তর কলকাতায় তাকে মানে বিখ্যাত হয়ে গেছিল একটা সময়, অনেক বছর আগেকার কথা, এবং সব প্রমোটাররা তাকে বলতো, সে বড়লোক হয়ে গেল লাস্টে।
আচ্ছা,
আমার বড়লোক হওয়ার আশা নেই, আমার বড় মানুষ হওয়ার আশা।
তার কিরকম শক্তি পেয়েছিলেন?
সে যা বলতো তাই হতো।
বাকসিদ্ধ।
বাকসিদ্ধি খুব সাংঘাতিক জিনিস, আপনি যা বলবেন তাই হয়ে যাবে। বাকসিদ্ধি অর্জন করা শুনতে বেশ ভালোই লাগে, যার মধ্যে বাকসিদ্ধাই আছে সবাই তাকে ধন্য ধন্য করছে। তো একদিন এই আপনি যেমন গরমে কষ্ট করে এলেন, বা আমি যেমন গরমে বেরোই, ঘাম হয়, কষ্ট হয়, তারপরে আমি ফিরলাম, এসে দেখছি আমার ছেলে পড়ছে না, আমার বউ রান্না করেনি, তখন আমাকে বাইরে থেকে কিনে খেতে হবে। তখন হয়তো বলছে ছেলে পড়াশোনা করো না, যা তুই জাহান্নামে যা, ওই জাহান্নামে চলে গেল।
আচ্ছা,
বউ বলছে যে ভাত আজকে আমার পায়ে ব্যথা, রান্না করতে পারিনি, তুই মরতে পারো না, ব্যাস হয়ে গেল।
ব্যাস হয়ে গেল।
তার দেখো দেখুন এবার লোকে ইষ্টকে দোষ দেয়, এই ভগবান আমার খারাপ করেছে, ভগবান আমাকে ডাকেনি তাই আমি মন্দিরে যেতে পারি। ওটা আপনার নিজের কর্মগুণে আপনি ওরকম ফল পাচ্ছেন। বিষয়টা ওই রকম নয়, বিষয়টা হচ্ছে যে আপনার নিজের শক্তির অপপ্রয়োগে আপনি এইরকম ভাবে আপনার স্ত্রী মারা গেলেন, ছেলে জাহান্নামে গেল, তার জীবন তো শূন্য হয়ে গেল। এটা বুঝতে হবে।
ঠিক মতো ইউজ না করলে
বাকশক্তি শুনতে খুব ভালো, করতে ভালো, সাধনে টাকা পয়সা করে বড় লোক হওয়ার জন্য সাধন নয়, তার গঙ্গায় ডুবে মরা উচিত। যে সাধক সাধনা বিক্রি করে এইরকম সাধকের উচিত। আর যারা ওই আপাত সাধন করেন, বাজারজাত সাধক যারা, তাদের আমি দোষ দিই না, আমি রাগ বিদ্বেষ আমার কিছু নেই। ওরা আছেন বলে তো ভালো ভালো সাধকদের মানুষ চেনে না।
ওরাই তো প্রোটেকশন, নাহলে তো মানুষ ঠায় বিরক্ত করতো। আর ওই তাবিজ কবজ মাদুলি, এই ছেলের চাকরি হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, এই করো। আমি আবারও বলছি, আমাকে দয়া করে এ ধরনের কাজের কথা বলবেন না। আমি এগুলো কিছু জানি না, শিখিনি, ম্যাজিক দেখাতে পারবো না, আমি কিছু জানি না, এইমাত্র জানি। তো সেই ছেলেটির ভয়ঙ্কর শক্তি ছিল এবং সেই শক্তির প্রয়োগে অনেক লোক বড়লোক হয়ে গেছিল। সে নিজেও তার একটি চায়ের দোকান ছিল, সে বড়লোক হয়ে গেছে। তবে তার সেটব্যাকটা হলো, সে প্যারানর্মাল ডেথ হলো তার।
হ্যাঁ,
আহ সে কোনোদিন বিয়ে থা করেনি, সেক্সুয়াল অ্যাক্টিভিটি কোনোদিন করতো না, শুধুমাত্র সেক্সুয়াল অ্যাক্টিভিটি ওই দেবীর সাথেই করতে হবে।
অন্য কারোর সাথে করতে যাবে
দেবী যতবার চাইবেন ততবার, দেবীর যতবার ইচ্ছে ততবার, আপনার ইচ্ছে মতন হবে না।
বাই চান্স যদি স্যাটিসফাই না করতে পারে,
কেউ যদি স্যাটিসফাই না করতে পারে সেক্ষেত্রে দেবী রুষ্টা হন, শক্তি ক্ষয় হবে। তবে একবার সিদ্ধাই অর্জন করলে চট করে এরকম হয় না।
কিছুটা থেকে যায়, কিছুটা হলে।
না, যদি সিদ্ধাই অর্জন করে তাহলে আর তার কিছু হবে না। এই জন্মে সে পিশাচজনই প্রাপ্ত হবে মৃত্যুর পর, হান্ড্রেড পার্সেন্ট। তো আপনারা যদি কেউ পিশাচ বৃত্তি করতে চান, পিশাচজনই প্রাপ্ত হতে চান, তাহলে আপনাদের এরকম সাধন করা উচিত। আপনারা কি কেউ করবেন? আমার তো, আমি বলবো না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওহে কি করিলে বল পাইব তোমারে।